গুড়িয়ে দেয়। এ সময় ফসি পাগলার বক্তারা বলেন, আগামী রবিবার সকাল দশটায় জেলা প্রশাসকের কাছে যাব।
দয়া করে আপনারা রোববার দিন দশটার সময় জায়গায় থাকেন, আমরা ডিসি ডিসি অফিসে যাব।
এ সময় ফসি পাগলার নাতি মাসুদ রানা আমাদেরকে জানায়,
বিএনপির আপনার কিছু সন্ত্রাসীরা।
আসসালামু আলাইকুম। বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় মাজার, বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অনৈতিকভাবে মারামারি, কাটাকাটি এবং বিভিন্ন মানুষকে হত্যা বন্ধ করা হচ্ছে বিভিন্ন রাজনীতির ইস্যুতে। আসলে দেশের ভিতর এখন প্রশাসনিক ব্যবস্থা এতটা দুর্বল হয়ে পড়েছে, যেগুলোর কারণে কিন্তু বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে এগুলো দেখার মতো কোনো প্রশাসন ব্যবস্থা নেই এবং বিভিন্ন জায়গায় মানুষের আত্মনিরাপত্তা পর্যন্ত কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে না। আমি মনে করি দেশের ভিতরে আগে প্রথমে প্রশাসনিক ব্যবস্থা এবং মানুষের নিরাপত্তা ব্যবস্থা এবং মানুষের এগুলো জিনিসগুলো আগে দেখা দরকার। এবং বিভিন্নভাবে আপনার বিভিন্ন দেশায় যেগুলো মাজার ভেঙে দেওয়া হচ্ছে এগুলো খতিয়ে দেখা দরকার, এগুলো কারা ভেঙেছে, কারা ভাঙতেছে এবং এই মাজারে যেগুলো টাকা পয়সা লুটপাট করে নিচ্ছে, এগুলো লুটপাট করে নিচ্ছে, আসলে এগুলো কারা করছে? আসলে আপনার ইসলামের নামে যেগুলো মাজার ভাঙতেছেন, আসলে আপনারা কি জানেন যে এগুলো মাজারে কারা শুয়ে রয়েছে? এই বিভিন্ন আমাদের বা আমাদের বাংলাদেশে কত কত আল্লাহর ওলি শুয়ে আছে, আমাদের মহাস্থানে শাহ সুলতান শুয়ে আছে এবং শাহজালাল, শাহপরান, যেগুলোর মাজার আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর মামাকের, তার কি মাজার নেই? তার কি কবর নেই? তা তো থাকবেই। আল্লাহ যাদেরকে ভালোবাসে, আল্লাহর ওলি, কিছু কিছু খাস বান্দার মাজার পৃথিবীর কিয়ামত পর্যন্ত থাকবে। হ্যাঁ, এর মধ্যে ভণ্ডপীর রয়েছে, দেওয়ানবাগের ভণ্ডপীর, আরও বিভিন্ন জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে ভণ্ডপীর রয়েছে, যে যারা মাজারের ব্যবসা করে খাচ্ছে, এগুলো দেখে তদন্ত করে সেগুলো করতে পারেন। কিন্তু আপনারা একজন ভালো মানুষের মাজার, একজন আসলেই প্রকৃতিক মাজার, সেগুলো ভেঙে দিয়ে সে মাজারের টাকা লুট করে নিয়ে, যেমন শাহ সুফি, আমি আজকে দেখলাম যে একজনের মাজার ভেঙে দিয়ে সেখান থেকে টাকা পয়সা লুট করে সেই মাজারের টাকা দিয়ে একটা ইতিম খাতা ইতিমখানা চলতো, সেই টাকা দিয়ে ইতিম ইতিমের বেতন ভাতা এবং হুজুরদের বেতন টেতন সব চলতো, সে মাজারটা ভেঙে দেওয়া হয়েছে। আসলে এগুলো আসলে এই বাংলাদেশের মধ্যে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে বাংলাদেশে কিছু লোক এগুলো করতেছে, অরাজকতা করতেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যেমন গণভবনে যাওয়ার পরে ধ্বংস, লুটপাট এবং এগুলো করেছে, এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের কাজ চলতেছে। এগুলোর উপর প্রশাসনের কড়া নজর দেওয়া দরকার। এগুলোর জন্য প্রশাসনকে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার। সবাই ভালো থাকবেন।